আমি নেতা নই, আমি চরফ্যাশন মনপুরাবাসীর সেবক। আমি কৃতজ্ঞতা জানাই চরফ্যাশন মনপুরাবাসী, চরফ্যাশন মনপুরাবাসী আমাকে কিভাবে ভালোবাসেন তার প্রমাণ আপনারা বারবার দিয়েছেন, আজকেও আপনারা দিয়েছেন। আমি আপনাদের কাউকে গাড়ি ভাড়া দেই নাই, আমি আপনাদের কাউকে বিরিয়ানির প্যাকেট দেই নাই। আপনারা সবাই আমার কাছে চলে আসছেন আমার দু একটি কথা শোনার জন্য, কারণ আমি আপনাদের সম্পদ কেড়ে নেই নাই, লুণ্ঠন করি নাই, কমিশন বাণিজ্য করি নাই, বিদেশের টাকা পাচার করি নাই, দুর্নীতি করি নাই, একটা দুর্নীতির মামলা কেউ দিতে পারে নাই, ইনশাআল্লাহ দিতে পারবে না। আজকে 33টি বছর আপনাদের নিয়ে আমি ছিলাম, যেমনি ভাবে উন্নয়নে ছিলাম তেমনি ভাবে আন্দোলনেও ছিলাম। আমার নেতা জনাব তারেক রহমান সাহেব যখন নির্দেশ দিয়েছেন ভোলাতে যেতে হবে, আপনাদেরকে নিয়ে ভোলাতে সবচাইতে আমি বড় শোডাউন দিয়েছি। আমার নেতা, এই স্লোগান দিব না। আমার নেতা জনাব তারেক রহমান বলেছেন বরিশালের সমাবেশে যেতে হবে। আমরা বরিশালে সবচেয়ে বড় শোডাউন দিয়েছি, কেউ পারে নাই আমাদের সাথে। আমাকে আমার নেতা জনাব তারেক রহমান সাহেব নির্দেশ দিয়েছেন শেখ হাসিনার বিরুদ্ধে, মাফিয়া সরকারের বিরুদ্ধে, গণতন্ত্রের জন্য, জনগণের ভোটের অধিকারের জন্য ঢাকার মহাসমাবেশে আসতে হবে। আমরা 28শে অক্টোবর আমরা দলে দলে হাজার হাজার ছাত্র জনতা চরফ্যাশন মনপুরা থেকে আপনারা সর্বোচ্চ শোডাউন দিয়েছেন, আপনারা তাক লাগিয়ে দিয়েছেন। আমার নেতা তারেক রহমান সাহেব আমাকে ধন্যবাদ দিয়েছিলেন। আজকে আপনাদের মামলা হয়েছে, গায়েবী মামলা দিয়েছিল আওয়ামী লীগ। আমি মামলা, সমস্ত মামলা, গায়েবী মামলা হাইকোর্ট থেকে আমি আপনাদেরকে জামিন করেছিলাম। এখন এই বাদীর গোষ্ঠী কেমন লাগে? আজকে এই সমস্ত যাদেরকে মামলা দিয়েছিল আমার এলাকার প্রত্যেকটা ইউনিয়নের নেতা কর্মীদের, যাতে কেন্দ্রে যেতে না পারে, ইলেকশন করতে আমার না পারেন, ধানের শীষের ভোট করতে না পারেন, সেই জন্য গায়েবী মামলা দিয়েছিল সারা দেশে, আমাদের চরফ্যাশনেও দিয়েছিল, মনপুরায় দিয়েছিল। আমরা সেটা হাইকোর্টে আমরা জামিন করেছিলাম, করি নাই? আমার চরফ্যাশনে কোন নেতা কর্মীকে আমি কারাগারে রাখতে দেই নাই। সবাইকে আল্লাহর রহমতে পর্যায়ক্রমে আমি মুক্ত করেছি। আমি আন্দোলন সংগ্রামে যেমনি অগ্রভাগে ছিলাম, তেমনি ভাবে চরফ্যাশন মনপুরার উন্নয়নে ছিলাম। আজকে বিভিন্ন ভাবে আওয়ামী লীগ আজকে একজোট হয়ে আমাকে উৎখাত করার ষড়যন্ত্র করছে। আওয়ামী লীগের সাথে যারা একাকার হয়েছে তাদেরকে চিহ্নিত করতে হবে। এই নির্লজ্জ বেহায়াদেরকে শিক্ষা দিতে হবে ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে ইনশাআল্লাহ। আপনারা কোনো বিভ্রান্ত হবেন না। আমরা ইনশাআল্লাহ অচিরেই আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, উনি যেন সুচিকিৎসা পেয়ে শুধু লন্ডনে বা হাসপাতালে রয়েছেন, সুচিকিৎসা নিয়ে যাতে আবার ফিরে আসতে পারে আমাদের মাঝে। এবং আমার প্রিয় নেত্রীকে নিয়ে তার জ্যেষ্ঠ সন্তান, তার উত্তরসূরি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যাতে তার মাকে নিয়ে, আমাদের শ্রদ্ধেয় মাকে নিয়ে আবার বাংলাদেশের মাটিতে ফিরে আসতে পারে। আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছে 17টি বছর। এই জন্য গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ছাড়া এই সকল প্রতিষ্ঠান মজবুত ভাবে টেকসই করা যাবে না। সুতরাং আমাদের গণতন্ত্রকে টেকসই করার জন্য যেটা ছিল আমাদের মুক্তিযুদ্ধের চেতনা, সেই মুক্তিযুদ্ধের চেতনা অনুযায়ী বাস্তবায়ন করার জন্য এই গণতন্ত্র আমাদের প্রয়োজন। গণতন্ত্রকে টেকসই করার জন্য একটি সুস্থ অবাধ নির্বাচনের প্রয়োজন। আর সেই সুস্থ অবাধ নির্বাচনের মধ্য দিয়ে যদি এই সরকার দিতে পারে তাহলেই হবে সফলতা। আমরা চাই অন্তর্বর্তীকালীন সফল হোক, তারা সফল হোক। আজীবন এই 18 কোটি মানুষ অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস স্যারকে আমরা সম্মান করতে চাই আজীবন। উনি যেন সফলতা নিয়ে উনি যেতে পারেন, উনি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন, এটাই আমরা আশা করি। এবং সেই সরকার হবে শক্তিশালী সরকার। এই সরকারকে ভারত চোখ রাঙানি দিয়ে কোনো কাজ হবে না ইনশাআল্লাহ। কোন চোখ রাঙানিতে নির্বাচিত সরকার কখনো ভয় পায় না। আওয়ামী লীগ অনির্বাচিত ছিল, জনগণের ম্যান্ডেট ছিল না। আওয়ামী লীগ ভারতের তাবেদারি করেছে, সেই জন্য তারা কোন বিদেশি রাষ্ট্র তাদেরকে গুরুত্ব দেয় নাই, ভারতের কাছে সবকিছু বিকিয়ে দিয়েছে। এবং শেখ হাসিনা নিজেই বলেছেন, আমি ভারতকে যা দিয়েছি চিরজীবন সেই ভারত মনে রাখবে। তাই আমরা বলতে চাই, আমরা স্বাধীন সার্বভৌম, আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জীবন দিয়ে উনি আমার আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়ে প্রমাণ করেছেন উনি একমাত্র স্বাধীন চেতা এবং একমাত্র সফল রাষ্ট্রপতি এবং জাতীয়তাবাদী নেতা।
আমরা তার সৈনিক হিসাবে, শহীদ জিয়ার লড়াকু সৈনিক হিসাবে আমরা এদেশের মানুষকে নিয়ে আমরা 1 ইঞ্চি মাটিও আমরা ভারতের সাথে আপোষ করবো না ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশের 18 কোটি মানুষকে নিয়ে ইনশাআল্লাহ আমাদের তাদের নিরাপত্তা নিশ্চিত করব, আমরা তাদের স্বাধীনতা নিশ্চিত করব, গণতন্ত্র প্রতিষ্ঠিত করব, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করব, আইনের শাসন কায়েম করব। সেই প্রতিশ্রুতি জানিয়ে আগামী দিনে ইনশাআল্লাহ যে কোনো আন্দোলন সংগ্রামে আপনাদের সামনে থাকবো, অগ্রভাগে থেকে আপনাদের নেতৃত্ব দিয়ে আপনাদেরকে সাথে রেখে ইনশাআল্লাহ কাজ করব। যেমনিভাবে উন্নয়ন, আন্দোলন, সংগ্রাম যেমনিভাবে অতীতে অগ্রভাগে ছিলাম, ঠিক তেমনিভাবেই অগ্রভাগে থেকে নেতৃত্ব দিয়ে এগিয়ে যাব এবং বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করব। আমার প্রিয় নেতা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করব। সেই দৃঢ় প্রত্যয় জানিয়ে আপনাদের সশ্রদ্ধ সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।